নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় কালসর্প যোগ নিয়ে আলোচনা করব। কালসর্প যোগ জন্মকুণ্ডলিতে কিভাবে আসে, যাদের জন্মকুণ্ডলী নেই তারা কিভাবে বুঝবেন যে কালসর্পযোগের প্রভাব আপনাদের জীবনে পড়ছে, আর এই কালসর্পযোগের সরল প্রতিকারই বা কী রয়েছে তা নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন, আর ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। কালসর্প যোগ কিভাবে জন্মকুণ্ডলিতে আসে বা কিভাবে দেখব যে একটি জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ রয়েছে, আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, আপনারা দেখুন। রাহু কেতুর একদিকে যদি 7টি গ্রহ থাকে, ওপরের দিকে অথবা নিচের দিকে, রাহু কেতুর ওপরের দিকে অথবা নিচের দিকে যদি 7টি গ্রহ থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ রয়েছে। এবারে কথা হলো, আপনারা অনেক ইউটিউব প্রোগ্রাম দেখেছেন, সেখানে বলা হয়েছে যে বিখ্যাত ক্রিকেটার সচিন তেন্ডুলকারের জন্মকুণ্ডলিতে এবং ধীরুভাই আম্বানির জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ রয়েছে। কালসর্পযোগ থাকা সত্ত্বেও তারা যে যার জায়গায় প্রতিষ্ঠিত এবং সফলতার শিখরে পৌঁছে গিয়েছেন এবং অনেক সুনাম খ্যাতি অর্জন করেছেন। তাদের জীবনে কালসর্পযোগের কোনো প্রভাব পড়েনি। তার কারণ, তাদের কালসর্পযোগ থাকা সত্ত্বেও তাদের জন্মকুণ্ডলিতে রবি কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, অথবা রবি যদি সিংহ রাশির ঘরে অবস্থান করে, অর্থাৎ নিজ রাশিতেই, সিংহ রাশি রবির নিজের রাশি, তাই রবি যদি সিংহ রাশিতে অবস্থান করে অথবা রবি যদি উচ্চক্ষেত্রে অবস্থান করে এবং শুভ নক্ষত্রে অবস্থান করে, তাহলে কালসর্পযোগের কোনো প্রভাব কিন্তু আমাদের জীবনে পড়বে না। যাদের যাদের কালসর্পযোগ রয়েছে তাদের জন্মকুণ্ডলিতে আপনারা দেখবেন কালসর্পযোগ রয়েছে, কালসর্পযোগ থাকা সত্ত্বেও রবি কিন্তু উচ্চস্থ নেই, রবি সিংহ রাশির ঘরে নেই, তাই কিন্তু আমাদের জীবনে কালসর্পযোগের অশুভ প্রভাব পড়ছে।
আর যাদের জন্মকুণ্ডলী নেই তারা কিভাবে বুঝবেন, বা যাদের জন্মকুণ্ডলী রয়েছে তারা কিভাবে বুঝবেন যে কালসর্পযোগের অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়ছে, তা নিয়েই আলোচনা করছি। জীবনের প্রথম ভাগ থেকেই দেখা যায় যাদের জীবনে যে তারা অত্যন্ত পরিশ্রম করছেন কিন্তু সফলতার মুখ দেখতে পাচ্ছেন না। জীবন অত্যন্ত বাধাময়, বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছে। কোনো একটা কাজ আপনি বারবার করছেন আর বারবারই অসফলতা আসছে। শরীর কিছুতেই ভালো যাচ্ছে না, শারীরিক অসুস্থতা লেগেই রয়েছে। তাহলে বুঝবেন আপনাদের জন্মকুণ্ডলিতে বা আপনাদের জীবনে কালসর্পযোগের অশুভ প্রভাব পড়ছে। পাত্র বা পাত্রীর বারবার দেখাশোনা হওয়ার পর অনেক কষ্ট করে বিবাহটি ম্যাচিওর হয়েছে, বিবাহটি ফিক্স হয়েছে, তাহলে বুঝবেন আপনাদের জীবনে কালসর্পযোগের প্রভাব পড়ছে। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কিন্তু সুমধুর নয়, অনেক অশান্তি তৈরি হচ্ছে। বা পাত্রপাত্রীর বিবাহ হয়ে গেলেও পাত্র বা পাত্রী যে কোনো একজন এক্সপায়ার করেছেন, অর্থাৎ মারা গেছেন, তাহলেও কিন্তু বিবাহিত জীবনটি অশুভ হয়ে গেল, অসম্পূর্ণ হয়ে গেল। এটা যদি হয় তাহলেও কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আপনাদের জন্মকুণ্ডলিতে বা আপনাদের জীবনে কালসর্পযোগের অশুভ প্রভাব রয়েছে। ছোটবেলাতে আপনারা পড়াশোনা করেছেন, দেখবেন পড়াশোনাতে যেভাবে আপনারা এফোর্ট দিয়েছেন সেই অনুপাতে পরীক্ষাতে মার্কস ঠিকমতো আসেনি। আপনাদেরকে বুঝে নিতে হবে কালসর্পযোগের অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু এসেছে বা পড়ছে। আপনাদের জীবনে প্রচণ্ড মিথ্যে বদনাম, অপবাদ, যে কাজ আপনারা করেননি সে কাজের আপনাদেরকে দায়ভার নিতে হয়েছে। আপনাদের সুকৃতকর্মের ফল অন্য একজন নিয়েছেন এবং সে প্রতিষ্ঠিত মান সম্মান যশ অর্জন করেছে, অর্থাৎ আপনাকে দিয়ে খাটিয়ে নেওয়া হয়েছে আর সুনাম অর্জন করেছেন অন্যজন। আপনি অন্যের দ্বারা প্রতারিত হয়েছেন, আপনাকে প্রতারিত করেছে কেউ, আপনার বিশ্বাস নিয়ে কেউ খেলা করেছে, আত্মীয় স্বজনের সঙ্গে আপনার কোনো সদ্ভাব নেই। যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তাদের দ্বারা আপনি প্রতারিত হয়েছেন, রক্তের সম্পর্কের দ্বারা আপনি প্রতারিত হয়েছেন। আপনার সম্পত্তি, আপনার জায়গা জমি অন্য কেউ ভোগ করছে, তাহলেই বুঝবেন আপনার জীবনে কালসর্পযোগের প্রভাব রয়েছে বা কালসর্পযোগের প্রভাব পড়েছে। অনেক জ্যোতিষীরা বলে থাকবেন যে কালসর্পযোগের এই প্রভাব কাটানোর জন্য দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে কোনো একটি জ্যোতির্লিঙ্গে গিয়ে এই কালসর্পযোগের পুজো করাতে বা কালসর্পযোগের প্রভাব কাটিয়ে আসতে, তাহলে এই অশুভ কালসর্পযোগের প্রভাব অনেকাংশেই কমে যাবে। তো আমাদের যদি সামর্থ্যই না থাকে তো আমরা তাহলে সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে কোনো জ্যোতির্লিঙ্গে গিয়ে কিভাবে কালসর্পযোগের প্রভাব আমরা কাটিয়ে আসব, এটি কিন্তু ভাববার বিষয়। তাই কালসর্পযোগের প্রভাব আমরা যদি কাটাতে চাই তাহলে আমরা বাড়িতেই কিন্তু একটি যাগযজ্ঞের অনুষ্ঠান করে তন্ত্র জ্যোতিষীর দ্বারা আমরা কালসর্পযোগের প্রভাব কিন্তু কাটাতে পারি। এছাড়া আমরা যে কোনো পঞ্চমীর দিন অথবা নাগপঞ্চমীর দিন কিছু কাঠকয়লা নিয়ে যে কোনো বহমান নদীতে ভাসিয়ে দিলে তাহলে কিন্তু কালসর্পযোগের প্রভাব কিছুটা কম হয়। নাগপঞ্চমী হল শেষ নাগের বিশেষ তিথি, তাই নাগপঞ্চমীর দিনই কিন্তু এই ক্রিয়াটি করতে হবে। এছাড়া নাগপঞ্চমীর দিন বা যে কোনো পঞ্চমী তিথিতে দুটি তামার সর্প যে কোনো বহমান নদীতে যদি ভাসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কালসর্পযোগের প্রভাব অনেকাংশেই কম হয়। বাড়িতে যদি প্রতিদিন নামগোত্র সহকারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করা যায় তাহলে কিন্তু কালসর্পযোগের প্রভাব অনেকাংশেই কম হয়। আপনার বাস্তুতে যদি শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণ দেব যে পঞ্চমুখী সর্পের উপর শায়িত রয়েছেন আর শ্রী বিষ্ণুর চরণে লক্ষ্মী দেবী তার পদসেবা করছেন, চরণে বসে রয়েছেন, এইরকম একটি ছবি যদি আপনার বাড়ির বাস্তুতে টাঙিয়ে রাখেন এবং আপনারা যখন কোনো কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছেন ঠিক সেই সময় শ্রী বিষ্ণুকে দর্শন করে এবং প্রণাম করে যদি বাড়ি থেকে বেরোন তাহলে কালসর্পযোগের অশুভ প্রভাব কিন্তু কমবে এবং আপনি যে কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছেন সেই কাজ কিন্তু সফল হবে। এর সঙ্গে আরেকটি প্রতিকার আপনাদেরকে জানিয়ে রাখি। দেখবেন অনেক সাপুড়ে আশেপাশে দেখা যায়, সেই সাপুড়েদের কাছে অনেক সর্প থাকে, অনেক সাপ থাকে, নাগ এবং নাগিন থাকে। সেই নাগ এবং নাগিনের উদ্দেশ্যে আপনি সাপুড়েদেরকে যদি কিছু অর্থ দান করেন আর আপনি যদি সাপুড়েদেরকে বলেন যে সেই নাগ এবং নাগিনকে আপনি যে কোনো জঙ্গলে মুক্ত করে দেবেন, আপনার কাছে যে নাগ এবং নাগিন রয়েছে, তাহলে কিন্তু আপনাদের জীবনে কালসর্প যোগের অশুভ প্রভাব অনেকাংশেই কম হবে। তো আজকে কালসর্প যোগ নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।